কোরআন ওয়াল ফুরকান খায়রুম কুতুবিল কুরআন
কার কার ইউটিউব দিতাম তোর ইউটিউবে
ওয়াহাদা।
নিয়ন্ত্রণ
কোরআন মুহাম্মদ, কোরআন
না না জল তোর মোবাইল এমবি আছে নি?
ওকে ফোন এমনি
কোরআন শাফায়াত, কোরআন ঈমান, কোরআন ওয়াল ফুরকান খায়রুম কুতুবিল কুরআন নাতাআল্লাম খায়রা ওয়াহাদা। কোরআন সিনামাতে সিনা থেকে সিনা হয়ে চলছে কোরআন।
কিছু বুঝি নাই।
আর যুগ সুর বুক বেঁচে তবে কোরআন খোদা এতে দেন খোদার দেয়ামত। খোশ নসিব তো তাদের বুকের মিনারে তোদের, খোশ নসিব তো তাদের বুকের মিনারে তাদের সরল পথের পয়গাম হতে কোরআন।
on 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 রাখ, হাতে রাখ। এনে যাই এন কত নিচ্ছেন?
কোরআন ওয়াল ফুরকান খায়রুম কুতুবিল কুরআন নাতাআল্লাম খায়রা ওয়া হাদা।
আইফোন দেখতে বলে এটা ওয়াচিং কে দিছে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কোরআন ওয়াল ফুরকান খায়রুম কুতুবিল কুরআন নাতাআল্লাম খায়রা ওয়া হাদা।
আমি মোবাইল কই এমবি আছে নি? এমবি নেই।
কোরআন মুহাম্মদ আ কোরআন হিদায়াত, কোরআন শাফায়াত, কোরআন ঈমান, কোরআন ওয়াল ফুরকান
বয়স চালু নি, বয়স চালু নি।
মোবাইল দুই তিন কেন হলে কেন একসাথে একসাথে চালাইতাম না, তাহলে বিয়ে যেত।
খায়রুম কুতুবিল কুরআন নাতাআল্লাম খায়রা ওয়া হাদা لنا। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা মানুষ আছে দিদি।
এখন আপনাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মিশকাতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ ফয়সাল হোসেন।
আমার লাইভে দেখেছে, আমার যাবে
তোরা দে যা
আমার আমার যাবে সবাই যেত আমাদের বাইক না ঘুরে আনতে চাইবো, আল্লাহ আসবে আল্লাহ চাইবো
দেবেন তোরা দেবেন
লাইভ আইছি।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
চালু করি হ্যাঁ।
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام
ওই না শিখে
ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من
না কে রে
কি একজনে না আর
آياتنا
দেবা বেশি
এ স্যার তো এখানে একজন দেখা না, আর এখানে শূন্য দেখা।
এটাও নাই।
না না, মানে মনে করছেন একটু একটু হরাই আর
الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا ذرية من حملنا مع نوح إنه كان عبدا.
কোনো কাজ না থাকলে
এমবি নাই, এমবি নাই।
ও সাইকেল মোবাইল নাই
সমস্যা হওয়ার মধ্যে
কিরে মারালা
না, ওর সামনে থাকলে আর রিচ বাড়তো।
في الأرض مرتين ولتعلمن علوا كبيرا. صدق الله العظيم.
মাশাআল্লাহ। আজকের ওয়ার্ড সম্মেলনে এই পর্যায়ে উদ্বোধনী বক্তব্য রাখবেন নজরুল ইসলাম মোহন, আহ্বায়ক ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, নয় নম্বর ওয়ার্ড শাখা।
মনে হয় সেটা এই সেটা।
আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান রবের, যিনি আমি ইসলামী ছাত্র আন্দোলন চররুহিতা ইউনিয়নের সহসভাপতি। আসলে আজকের অ্যাওয়ার্ড সম্মেলন করার মূল উদ্দেশ্য হচ্ছে, এখন স্বৈরাচারী হাসিনা তো হাসিনাকে আমরা এই দেশ থেকে তাড়াতে ছাত্ররা যে আন্দোলন করেছে সেটা সফল হয়েছে, কিন্তু বর্তমানে বাংলাদেশে আরো অনেক সংগঠন আছে।
কি রে এনে ফাঁক এনে এনে ব ব
এই সংগঠনগুলোর মধ্যে সংগঠনটা আমাদের করা উচিত। সেই সেই জন্য আমরা এগুলা এই সম্মেলনটা আজকে আয়োজন করেছি যে এখানে আমরা এটা বুঝবো যে ইসলামী ছাত্র আন্দোলন কতটা ভালো অথবা খারাপ। আপনারা এটা মূল্যায়ন করে যে যেভাবে পারেন এখানে সব যোগদান দিবেন, যোগদান করবেন। তাই আমরা আজকে এই সম্মেলন করেছি। এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ ইউনুস খান, সহসভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা, এবং বিশেষ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ওসমান গনি ভুইয়া, সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ চার নং চররুহিতা ইউনিয়ন শাখা। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন মোহাম্মদ সজীব হোসেন, সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চার নং চররুহিতা ইউনিয়ন শাখা। এরা আজকে ইসলামী ছাত্র আন্দোলন কতটা খাঁটি এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য এরা কতটা আগ্রহী সে সম্পর্কে বয়ান দিবে। এই উদ্দেশ্যে আমরা এই সম্মেলন করছি।
নিশানাটা ঠিক কর
এই সম্মেলন সফল হোক, সার্থক হোক, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের ওয়ার্ড সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন মোহাম্মদ সলিম হোসেন, সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, চার নং সরবইতা ইউনিয়ন শাখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চার নং চররুহিতা নয় নং ওয়ার্ডের কর্তৃক আয়োজিত আজকের এই ওয়ার্ড সম্মেলন, এই প্রধান অতিথি হিসেবে থাকবেন মোহাম্মদ ইউনুস খান, লক্ষ্মীপুর জেলা ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সহসভাপতি। আরও বিশেষ অতিথি হিসেবে থাকবেন চার নং চররুহিতা ইউনিয়নের ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি ওসমান গনি ভুইয়া।
এটা কেন ঠিক করেন, ইয়ে করেন, ইয়ে মোবাইল লাগাই এটা রান
আরও প্রধান বক্তা হিসেবে থাকবেন লক্ষ্মীপুর সদর উপজেলার সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মোহাম্মদ ইউসুফ ইউসুফ আলী। সভাপতিত্ব করবেন মোহাম্মদ ইয়া নজরুল ইসলাম মোহন আহ্বায়ক। আসলে এটা দিনই মজলিস, এটা দিনের ইসলামের কথা চলবে, এটা দিনের কথা চলবে।
লাইভ মোবাইল এমবি থাকলে ঢুকেন,
আসলে বর্ণনা করা আছে যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর দ্বীন ইলম শিক্ষা করা ফরজ।
এমবি নেই চারশো এমবি আছে, ঢুকেন। কোনে ঢুকতাম?
আমাদের দায়িত্ব হচ্ছে দ্বীন দ্বীন ইলম ফরজ করা, দ্বীন ইসলাম শিক্ষা করা আমাদের দায়িত্ব।
ইউটিউবে।
মুসলিম হিসেবে তাহলে দ্বীন ইলম শিক্ষা করতে হবে। আরেকটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের জীবন দিচ্ছে, আবার কুল্লি নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো মৃত্যুর পরে যখন আমাদেরকে কবরে রাখা রাখবে তখন সর্বপ্রথম তিনটি প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন হলো তোমার রবকে। তা আমরা আল্লাহ বলতে যারা বলতে পারবে তারা বলতে পারবে, যারা ইসলাম এই আল্লাহকে স্মরণ করছে, আল্লাহর পথে চলছে, আল্লাহ আল্লাহর বিধিবিধান মেনে চলছে, তারা বলতে পারবে আমারও ইয়ে রব হচ্ছে আল্লাহ।
হুম হুম
দ্বিতীয় নম্বর হচ্ছে এই তোমার নবীকে, যারা নবীর বিধিবিধান মেনে চলছে এবং মনে করে নবীর সুন্নত আদায় করছে, নবীর নবীকে স্মরণ করছে, তারা বলতে পারবে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওই ঢুকেন।
তিন নম্বরটা হচ্ছে তোমার দিন কি? যারা ইসলামের পথে চলছে, যারা দিন এলে দিনের পথে চলছে, দিন এলেম শিক্ষা করছে, তারা বলতে পারবে আমার দিন ইসলাম।
তোর মুখে কিতাম। ওয়ালাইকুম আসসালাম। ও লাইভ চলে নাকি?
হুম সদীপ সদীপ সব ক্যামেরা।
লাইভ চলে, শূন্য আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একবার সানা আপনার মোবাইল ধর।
রয়নে আর কি
সহসভাপতি।
ভাগনা করে আমি আপনি ধরা দিছি আলা ক্যামেরাম্যান না। এ সাত আট সাত আমি সাত কই, আমি সাত ক্যামেরাম্যান, আমি সাত কই, কে জানি কার এটা কার সাহায্য।
আমরা বাইরে ও ওগা মানছে ইয়ে স্যার লাইফ স্যার
ও ও লাইক দিবে দিছে।
ওগা না স্যার।
যারা আছে বক্তব্য দেওয়ার জন্য অনেকে আছে, আমি শুধু কয়েকটা কথা বলবো।
লাইভ চল,
সকল ব্যবস্থা করা হয়েছে, ফ্যানের যাতে কষ্ট না হয় ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্য কিছু করার নাই।
লাইভ চল। বিস্কুট
এখন যতক্ষণ আছি কারেন্ট আসার আগ পর্যন্ত একটু ধৈর্য ধরে থাকতে হবে। দিনের জন্য তো আমরা একটু করতে পারি, তাই না? দেখেন আমরা এখন স্বাধীন দেশে বসবাস করছি, কিন্তু এই স্বাধীনতা আনার জন্য তারা কি শুধু গাম দিছে নাকি রক্ত দিছে?
কাকা এনকো গাছা কাকা। তুই নক গনে তুই তো দেখ এ তো তো গাছা
কিছুদিন আগেই তো স্বাধীনতা, আগে যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা হয়েছে এটা বাদ দেন, ওটা আমরা চোখে দেখি না, ওটা বিশ্বাস করতেও কেমন জানি লাগে যে তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে আসছে, ওটা বাদ দেন না।
কত
আমরা যে সমসাময়িক যে স্বাধীনতা দেখছি, এটা কি শুধু ঘামের কারণে হয়েছে নাকি রক্তের কারণে হয়েছে?
ওই দুগা আই দুগা রক্তের কারণে
তাহলে আমরা এখানে একটা পরিবর্তন চাচ্ছি, এখানে আমরা একটা
লাইক তো বসা।
কোনে দুগা লাইক দুগা মানুষ।
ঘাম দিতে পারবো না? তাহলে শুরুতেই আমি সবাইকে নতুন বাংলাদেশে নতুন করে অভিনন্দন জানাচ্ছি আমার পক্ষ থেকে।
লাইভ লাইভ
দু হাজার চব্বিশে
আরে পোস্ট
ছাত্র জনতা তথা গণমানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে যে গণ অভ্যুত্থান হয়েছিল, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা স্বৈরাচারী সরকার, একটা ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে, এটা আমরা দেখছি। এবং আমরা ওই ফ্যাসিস্ট সরকারের পতন পতনের পর থেকে আমরা মনে করছি যে আমরা স্বাধীন, আমরা বিজয় মিছিল করেছি, আমরা নিজেদেরকে স্বাধীনভাবে ঘোষণা করছি।
রিজন বাইক নে এই তাই তো দুগা লাইক দুগা মানুষ।
কিন্তু এর পরপরই আমরা যেটা দেখতে পেয়েছি সেটা দেখে মনে হচ্ছে না আমরা আর স্বাধীন আছি। যেরকমটা আমরা সাতচল্লিশে রেস ডিভাইডেড হয়েছিল বৈষম্যের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, তারপরে বৈষম্যের শিকার, এর পরবর্তীতে যখন আমরা বৈষম্যের শিকার হয়েছি তখন ওই বৈষম্য থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা উনিশশো একাত্তর সালে আন্দোলন করেছিলাম, জীবন দিয়েছিলাম, মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, সেটাও ছিল কিন্তু বৈষম্যের কারণে। আর আজকে চব্বিশে যেই আন্দোলন হয়েছিল সেটা কিসের, কিসেকে ভিত্তি করে হয়েছে, কিসের উপর ভিত্তি করে? সেই বৈষম্য।